আজ ৮ই মার্চ নারী দিবস। তো নারী দিবস নিয়ে আসলে আমার তেমন কিছুই বলার নাই। বলার নাই এই কারণে যে আমরা নারীরা কোথাও নিরাপদ না। যেহেতু আমরা নিরাপদ না এবং আমাদের কেউ নিরাপত্তা দিতে পারছে না, আমরা ঘরে নিরাপদ না, শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপদ না, আমরা যানবাহনে নিরাপদ না, আমরা মসজিদে নিরাপদ না, আমরা কোথাও নিরাপদ না। তো আমাদের নিরাপত্তা রাষ্ট্র দিতে পারেনি, মানে আমাদের নিরাপত্তা আমরা আমাদের বাচ্চাদের নিরাপত্তা দিতে পারছি না, আমরা আমাদের নিজেদেরকে নিরাপদ রাখতে পারছি না। তো আমরা নারীরা যেহেতু নিরাপদ নই, তাহলে আমাদের নারীদের আবার নারী দিবস কোত্থেকে আসে? তো এই যে এই নারী দিবস আর নারী দিবসের সাফাই গাওয়া, গল্প করা, অনুষ্ঠান করা, সেমিনার করা, সভা সেমিনার করা, এগুলো করে লাভটা কি যদি আমরা নারীর নিরাপত্তাই দিতে না পারি? এই যে ৮ বছরে একটা মেয়ে, সে তার বোনের বাসায় বেড়াতে গিয়েছে, সে তো এমন কিছু দোষের কিছু করেনি, তার বোনের বাসায় বেড়াতে গিয়েছে, বোন তো মায়ের মতোই, আর তার বাবার বয়সী তাওই তাকে ধর্ষণ করেছে। এটা কি বিশ্বাসযোগ্য কথা? এটা কি মেনে নেওয়ার মতো ঘটনা? এতটুকু একটা ছোট্ট একটা বাচ্চা মেয়ে, সেই মেয়েটার জীবনে এত বড় ঘটনা ঘটে গেছে এবং সে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তো এই যে বাচ্চাটার এই ছোট বাচ্চাটার নিরাপত্তা আমরা দিতে পারিনি, এরকম আজকাল অহরহ প্রতিদিনই এইরকম ধর্ষণের ঘটনা আমরা শুনছি, কিন্তু ধর্ষকদের বিচার হচ্ছে না। যদি ধর্ষকদের উপযুক্ত বিচার হতো তাহলে কিন্তু আমাদের দেশে এত পরিমাণ ধর্ষণের মাত্রা বেড়ে যেত না। ধর্ষণের বিচার হচ্ছে না বলেই ডে বাই ডে ধর্ষণের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং আমরা আমাদের নারীদের নিরাপত্তা দিতে পারছি না, আমরা আমাদের বাচ্চাদের নিরাপত্তা দিতে পারছি না। আমরা ঘর থেকে বের হলে সবসময় আতঙ্কে থাকতে হয়, এই বুঝি হায়নারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, এই বুঝি আমাদের সন্তানরা নিরাপত্তাহীন হয়ে পড়বে, এই বুঝি আমাদের সন্তানরা ধর্ষণের শিকার হচ্ছে। সারাক্ষণ মাথার মধ্যে একটা টেনশন, একটা দুশ্চিন্তা, ভয়ে আমরা ঘর থেকে বের হতে পারি না, যে বের হলেই বোধহয় হায়নারা আমাদের উপর হামলে পড়বে। তো যেহেতু আমরা নারীদের নিশ্চয়তা নিরাপত্তা দিতে পারি না, তাহলে এই নারী দিবসের লাভটা কী? এই নারী দিবসের মানে গ্রহণযোগ্যতা কতটুকু? এটা আসলে এই জন্য এই নারী দিবস নিয়ে আসলে আমার কোনো মাথা ব্যথা নাই। এই নারী দিবস শব্দটাই মাথায় রাখতে চাই না। আগে চাই নারীদের নিরাপত্তা। নারীদের যদি নিরাপত্তা আমরা দিতে না পারি তাহলে কিন্তু আমরা এই সমাজ আগাবে না এবং আমরা এগিয়ে যেতে পারবো না। নারীদের নিরাপত্তা আগে নিশ্চিত করতে হবে এবং ধর্ষকদের উপযুক্ত বিচার করতে হবে। ধর্ষকদের উপযুক্ত বিচার হয় না বলেই কিন্তু দিনের পর দিন এই ধর্ষণ, হত্যা মামলা এগুলো বেড়ে যাচ্ছে। তো মানে আমার এখন সবার কাছে, সুশীল সমাজের প্রত্যেকের কাছে অনুরোধ, চলুন রাষ্ট্র যদি আমাদের এই মানে ধর্ষণের বিচার না করে বা আমাদের যদি নিরাপত্তা না দিতে পারে, আমরা প্রত্যেকেই সোচ্চার হই এবং প্রত্যেকেই যার যার নিরাপত্তা নিশ্চিত করি এবং সবাই যদি আমরা সমস্ত নারীরা যদি একসাথে হয়ে লড়তে পারি এবং এটার তীব্র প্রতিবাদ করতে পারি, তবেই কিন্তু সবাই মিলে একসাথে যদি মোকাবেলা করতে পারি, তাহলেই কিন্তু এই অন্যায় অবিচার থেকে দূরে মানে নির্মূল করা সম্ভব। এখন রাষ্ট্র যদি আমাদের নিরাপত্তা না দেয়, তাহলে আমরা কোথায় যাব, কোথায় গিয়ে দাঁড়াবো? তাই রাষ্ট্রের কাছে আমার অনুরোধ, আমাদের নারীদের নিরাপত্তা চাই। আমরা নারী দিবসের সভা সেমিনার চাই না।